গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো একটা ঝমঝমে বৃষ্টি সকাল দিয়ে আপনাদেরকে বং প্রবাসী নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন কীরকম সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা মানে প্রচণ্ডই ঠান্ডা। এখন প্রায় চলছে ধরুন ছয় ডিগ্রি চলছে। তো দেখতেই পাচ্ছেন বাইরে এত বৃষ্টি, আমার স্নান হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় দশটা পনেরো কুড়ির কাছাকাছি। তো সকালে ব্রেকফাস্ট অলমোস্ট ডান হয়ে গেছে। তো এই বৃষ্টির দিনে কিছু Special হলে কীরকম হয়, তো ভাবছি কী করা যায়। তো অনেক ভাবনা চিন্তা করলাম, অনেক ভাবনা চিন্তা করে বা চৌধুরী মশাইকেও সাথে একটু ইয়ে করলাম, ওকে বলিনি, জাস্ট একটু আলোচনা করে অনেকটা প্ল্যান খাটিয়ে ভাবলাম আজকে একটু না একটু ফিশ কচুরি বানানো যাক, কেমন হয়। বহুত দিন বানানোর ইচ্ছা ছিল, বানানো হয়নি। তো যেহেতু দুজনের একটু শরীরটা খারাপ ছিল, গন্ডগোল করছিল, একটু পেটটা গন্ডগোল করছিল, ইয়ে হচ্ছিলো, সেহেতু বানানো হয়নি। তো চলুন চলুন আজকে বানানো যাক ফিশ কচুরি। তার জন্য যেতে হবে আমাদেরকে কিচেনে। Let's go. তো কিচেনে এসে আগে আমি প্রথমে মাছগুলোকে বার করে নেব। মাছগুলো আমার পুরো বরফ হয়ে আছে, হাত দেওয়া যাচ্ছে না, হাতগুলো বাইরে একে এত ঠান্ডা, তার মধ্যে মাছগুলো বরফ হয়ে আছে। মানে বলে পেটি ফেলি দিয়েই করতে, কিন্তু আমার কোনো অপশান নেই, আমাকে এই ফালিগুলো ফেলিগুলো দিয়েই করতে হবে, কারণ মাছ পুরো বরফ হয়ে আছে। কষ্ট করে এটা করতেই হবে, কিছু করার নেই, তো করি। তো মাছ আমার প্রায় বরফ ছেড়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু ছাড়িয়ে জল থেকে তুলে একটু ভালো করে ধুয়ে আমি গরম জলে বসাবো সেদ্ধ হতে। তার আগে একটু ভালো করে ধুয়ে নিই। তো এখানে আমি মাছ সেদ্ধ করে নিয়েছি, সাথে এবার দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে তেলেতে ভালো করে মশলাটা করে নেব। তো তার আগে তেলেতে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
এবার সমস্ত কুচনো জিনিসগুলো দিয়ে দেবো। বহুত দিনের শখ ছিল, আগেই বললাম বহুত দিনের শখ ছিল বানানো, কিন্তু হয়ে উঠছিল না। এই শরীর খারাপ, এই হ্যান এ করে করে আর হয়ে উঠছিল না। তো এদিকে মশলাটাকে একটু ভালো করে গরম জলে একটু গুলে নেব, যাতে তাড়াতাড়ি কষে যায়। আপনারা জানেন কি না জানি না, যদি অনেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে এটাও বলে রাখি যে রান্নাতে সবসময় না একটু গরম জল দেবেন। কোনো রান্না কষে নিলেন, তখন যখন রান্নাতে জল দেবেন একটু গরম জল দেবেন, কি হয় রান্নাটা খুব সুস্বাদুও হয়, খেতে খুব টেস্টি হয়, আর জিনিসটা খুব অল্প সময়েও হয়ে যায়। ঠান্ডা জল দিলে কি সেটা তো গরম হতে একটু টাইম লাগে, আর গরম জল দিলে অতটা টাইমও লাগে না, অথচ কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে খাবারটা আপনার। তো এবার আমি মশলাটার উপর মাছটা দিয়ে দেবো ভালো করে, দেবার মাছটা কষতে থাকবো। আমার তো মানে এটা দেখে মনে হচ্ছে যে আমি গরম ভাতে দিয়ে খেয়ে নেব, আর মনে হয় লুচির পুড়ে যাবে না। তো জোকস অফ পার্ট। তো চলুন পরিমাণ মতো নুন চিনি সব দিয়ে দিয়েছি। ভেবেছিলাম চৌধুরী মশাই জানতে পারবেন না, কিন্তু গন্ধ সেন্ট পেয়ে উনি চলে এসেছেন রান্নাঘরে। এসে শুধাচ্ছেন কী করছো, বলতেই হলো। তো আমার মশলাটা হয়ে গেছে। তো এখন বাজছে ঘড়িতে ঠিক সাড়ে পাঁচটা। তো চলুন, আর এইদিকে চৌধুরী মশাই রান্নাঘরে হাল খারাপ করে রেখে দিয়েছেন, ফল কেটেছেন। তো রান্না উনি রান্নাঘর ঢুকলে আমার খুব প্যালপিটেশন হয়, কারণ আমাকে এক্সট্রা আরও বাগাতে হয়। তো সাথে একটু ভেবেছি পনির করব, তো পনিরের জন্য মশলাটা রেডি করতে হবে। তো চলুন পনিরটাকে আগে বার করে নিই। কচুরির সাথে দেখবেন পনির বা আলুর দম খুব ভাল লাগে খেতে। আর চৌধুরী মশাই পনির খেতে নারাজ, আর আমি পনিরের ওপর মানে আমার আপ্রাণ চেষ্টা করি কতক্ষণ আমি একটু পনির খেতে পাবো, আমার পনির খুব ভাল লাগে। আর চৌধুরী মশাই পুরো এগেনস্ট, পনির খাবে না।
তো পনিরের মশলাটা করার জন্য আগে তেল বসিয়ে দিলাম, একটু জিরেও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ গোটা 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 করে কাটা পেঁয়াজ, টমেটো, রসুন আর গোটা কয়েক কাজু একসাথে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই গোটা মশলাটাকে একটু ঠান্ডা হতে দেব, যাতে মিক্সিতে বাটতে আমার সুবিধা হয়। এদিকে আমার পনিরটাও প্রায় নরম হয়ে গেছে। এবার আমি একটু ময়দাটা মেখে নিই পুরের জন্য, যেটা লুচিটা করব তার জন্য ময়দা, একটু আটা, একটু সুজি নিয়েছি। সুজিটা এই কারণে নিয়েছি যাতে একটু নরম, একটু মুচমুচেও হয়, আর সুজি দিলে বলে নাকি তেলটাও কম খায়। তো ময়ান দিয়ে দিয়েছি। এদিকে আমার আটাটা মেখে লেচিটাও কাটা হয়ে গেছে। এবার পুর ভরবো। তো চলুন পুরটা ভরে নিই। তো কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো বাটার, কারণ যেহেতু আগে মশলাটা করার সময় আমি একটু সর্ষের তেল দিয়ে করেছিলাম, তো এখন একটু বাটার দিয়ে করবো। তাতে কি হবে, যেহেতু আমি এটা করছি পনির বাটার মশলা, তো একটু বাটারের স্মেলটাও থাকবে, আর যে পেঁয়াজটা যে ভেজে করে রেখেছিলাম সেটা মশলাটাও হয়ে গেছে। তো আমি এবার বাটারের ওপর দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষতে থাকবো। তো ওইদিকে চলছে রান্না আর এদিকে চলছে টিভিতে শ্যাম বাহাদুর। মানে আজকে পুরো জমজমাটি সন্ধ্যা হচ্ছে আমাদের দুজনার। তো ফ্লেমটা একটু, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, তাতে কী হবে মশলাটা ধরেও যাবে না, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে না, সেহেতু ধরে যাওয়ার খুব সম্ভাবনা। তো কোনো মশলাই দেবো না, শুধু একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, নুন আর চিনি। যেহেতু হলুদ বা অন্য কোনো মশলা দিলে সেই মশলার স্বাদটাই আসবে, এই মশলার স্বাদটা পাওয়া যাবে না। তো মশলায় জল দিয়ে অন্য গ্যাসে ওকে সরিয়ে দিয়েছি। আর এরপর পনিরটাও দিয়ে দিলাম।
এবার একটু ফুটুক, ভালো করে মন্দ মন্দ আঁচ করে দেবো, আঁচটা একবারই কমিয়ে দেবো। তাতে কী হবে, মশলাটাও ভালো করে গাঢ় হবে, পনিরের মধ্যেও কিছুটা মশলা ঢুকবে, খেতে টেস্টিও হবে। তো বহুত দিন পর এই দুই অবতারকে রান্নাঘরে দেখা গেছে। তো আমি বেলছি হচ্ছে লুচি, আর ও ভাজবে, ভাজার ডিপার্টমেন্টে ও থাকে। তো দেখুন কচুরি প্রায় কি সুন্দর সুন্দর করে ফুলছে। পরোটা মানে পরোটা বলতে আলু পরোটা বলুন বা এমনি নর্মাল পরোটা হলে আমিই করি, কিন্তু কি হয় একটা কিছু মশলা দিয়ে কিছু যদি করি, কোনো পুর দিয়ে, ধরুন কচুরি বলুন বা এই যেমন ফিশ কচুরি বলছেন, মটরশুঁটি কচুরি বা আলুর পরোটা, যে কোনো কিছু করতে হলে না ওকে আমি একটু ডাকি, কারণ ও তাহলে ওই ভাজা কচুরি হলে লুচিটা ভাজে, পরোটা হলে ওটাকে সেঁকে আমি বেলে দিই। তো আমাদের ডিনার থালি রেডি, গরম গরম ফিশ কচুরি আর পনির বাটার মশলা। তো আমার রান্নাঘর একবারে পুরো ধুয়ে মুছে সাফ করে নিয়েছি। এবার হচ্ছে নিদ্রা দেবীর ডাক পড়ে গেছে। তো চলুন আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন হলো সেটা আমাকে জানাবেন। তো গুড নাইট, টাটা।